নমস্কার কবি শুভ দাসগুপ্তির কবিতা সার্থক জন যে ছেলেটি চায়ের দোকানের এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাম সুফলাম মালায়াজ শীতলাম হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটি চাকরির নাম করে বনগা কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজেগুজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আবার জন্মেছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হল আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো বল সবে শতবিন শ্রেষ্ঠ রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলেও যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায়ে দাঁড়িয়ে থাকেন তার খোপন ফিরে আসবে বলে যে কি এমনই এক বর্ষার রাতে অনুমত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে কে ডাকুন তার কানে কানে বলু বলুন সীতা হামারা হামারা সারে জাহা আচ্ছা সবাইকে সবকিছু বলা শেষ হলে সুনসান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই মহাবিপ্লবীর আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা নমস্কার